হ্যালো বলুন হ্যাঁ টিএমএস সাউন্ড তো হুম স্যার আমি একটা কথা জানার জন্য আপনার কাছে ফোন করলাম হ্যাঁ বলুন আমি বলছি আপনি যে ভিডিও একটা করেছেন বর্মন ভার্সাস ওই যে ট্রফি পাওয়ার ব্যাপারে আরে ওই ছবিটা আমি খেয়াল করিনি সবাই ফোন করছে ওটা গ্রুপে ছেড়েছিল আমি বলি ওখানেই পেয়েছে বক্সটা ভালোভাবে পেছনে দেখা যায়নি তো হ্যাঁ তো আপনি কোনো কিছু তথ্য না নিয়ে আপনি সব সময় হড করে সব ছবি ছেড়ে দিচ্ছেন আমি ব্যাপারটা বুঝতে পারছি না আরে ছবিটা তো তিন দিন ধরে গ্রুপে পোস্ট করেছে সত্যতা যতই করবেন না আপনি আপনি তো তার সত্যতা তো করবেন না কবি বহু ছেলে ছেড়েছে আপনি ওভাবে ওইভাবে ওইটা যে করেছেন আপনি বলছেন যে তার কয়েক দিনকার সকাল দিয়েছে ফুটিয়ে দিয়েছে আপনি এরকম করে সকালবেলা ট্রফি দিয়েছে আপনি এরকম করে বলছেন না এরকম করে আপনি এটা করছেন কেন আপনি ছবি ছেড়েছে আপনি কভারের ফ্যান আপনি তার আগুন জ্বালিয়ে দিক আর পথ ফাটিয়ে দিক আপনি করতে পারেন কিন্তু ভিডিও দাদা আপনি একটা ইউটিউবার আপনি কোন কিছু তথ্য না নিয়ে আপনি হুডহাট করে খালি ইউটিউব করে দিচ্ছেন আপনার ফ্যান বাড়ানোর জন্য এটা তো ঠিক নয়

আর আপনাকে একটা কথা বলছি আপনার যদি ভালো না লাগে আপনার বর্মান মিউজিকে নিয়ে কোনো কমেন্ট করার দরকার নেই আপনার ইউটিউবে উচ্চারণ করার দরকার নেই আপনি আপনার পাওয়ার মিউজিকে নেই থাকুন ঠিক আছে আপনার পাওয়ার মিউজিকেই নেই থাকুন না আপনার ওকে ওখানেই দেখবেন আপনার হচ্ছে আগুন জ্বালিয়ে দেবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে কোনো অসুবিধা নেই ওটা বাই মিস্টেক হয়ে গেছে দাদা এগুলো আমরা ইউটিউবে বলি ঠিক আছে প্রফিューズে চক্করে আমরা সব করিputExtra বার করবেন আপনি 100 করবেন আপনি পাওয়ার মিউজিক এ নিয়ে 100 বার করুন প্রফিট যা দরকার হলে আপনার পকেটের গাঁটের টাকা দিক কিনে নিয়ে গিয়ে আপনি টাকা ধরিয়ে দিন ঠিক আছে যদি সত্যি কিছু হয়ে থাকতো তখন হ্যাঁ কিছুটা হয়েছে তাহলে সেটাকে আমি কিছুটা মানুষ রং মিশিয়ে কিছুটা এ করে করে কিন্তু কোনো কিছুই হয়নি অন্য একটা কম্পিটিশন অন্য এক জায়গায় নিয়ে আপনি সেটাকে বর্মন মিউজিক নাম দিয়ে চালিয়ে দিলেন না না ঠিক আছে এটা গ্রুপে আমি আপনাদের কাঁথি বক্স কম্পিটিশন গ্রুপ আছে ওখানে প্রচুর ছেলেরা ছেড়ে ছেড়ে গেলাম প্রচুর ছেলেরা কি এই বর্মণ মিউজিক হচ্ছে যে ওইখানটায় বর্মণ মিউজিকের সঙ্গে ওইখানটা একটু ট্রফি পেয়েছে বলে ছেড়েছে আপনি গ্রুপগুলো দেখুন ওখানে ছেড়েছে আমার আমি ওখান ছবিটা ছবিটা দেখতে পেলাম আপনি আপনারটা আপনারটা আপনি ছেড়েছেন তো ওটা না আপনি গ্রুপে সবাইকে বলুন

এরকম ভুলভাল কাজ করবেন আপনি এর আগেও করেছিলেন একটা কিন্তু আপনাকে অনেক করা হয়েছে সাবধান করা হয়েছে